উত্তর ত্রিপুরা জেলা সফরে আসলেন ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব মহোদয়, যেখানে ধর্মনগর রেল স্টেশনে ওনাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন যুব মোর্চার কার্যকর্তারা। সতেরোই মার্চ রবিবার সকাল আনুমানিক এগারোটা দশ মিনিট নাগাদ এই সফরে আসেন তিনি। উল্লেখ্য, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। সেই সাথে যুব মোর্চারও একাধিক কর্মসূচি রয়েছে। একে কেন্দ্র করেই আজ অর্থাৎ রবিবার উত্তর ত্রিপুরা জেলার একাধিক কর্মসূচিতে অংশগ্রহণের জন্য উত্তর ত্রিপুরা জেলা সফরে আসেন ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব মহোদয়, যেখানে ধর্মনগর রেল স্টেশনে ওনাকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানান ভারতীয় জনতা যুব মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সভাপতি জয়জিৎ শর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সম্পাদক বিশ্বরিক ভট্টাচার্য এবং ভারতীয় জনতা যুব মোর্চার অন্যান্য কার্যকর্তারা।
আপনার উত্তর ত্রিপুরা জেলা সম্পর্কে একটু জানতে চাইবো, জেলা সফর সম্পর্কে।
আজকে উত্তর ত্রিপুরা জেলায় কিছু কার্যক্রম আছে, দলীয় সাংগঠনিক কার্যক্রম আছে, সেই সুবাদে আসা। আগামী দিনে আমাদের রাজ্য স্তরেও বিভিন্ন কার্যক্রম আছে, তো বিভিন্ন জেলা সফর হবে আমার, সেই সুবাদে আজকে উত্তর জেলায় এসেছি।
ধন্যবাদ।